পায়ের যে কর্ন, এটা তোমাদেরকে রিমুভ করে দেখাবো। যে এখানে দেখো, এটা অনেক সময় কাজ চাপ টাপ লেগে অনেক সময় জুতো থেকেও হয়ে থাকে। তো আমি এখানে একটু উষ্ণ উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি একটু পরিষ্কার করে নেব জায়গাটাকে। উষ্ণ উষ্ণ গরম জল পরিষ্কার হয়ে গেল। এটা এবার কিছু দিয়ে একটা মুছে নেব। এটা মোছা হয়ে গেছে, আমি মুছে আসলাম। আমার এখানে মোছার কিছু ছিল না, তাই আমি মুছে আসলাম এই পাশের ঘর থেকে। এটা শুকিয়ে গেছে। এইবার এর মধ্যে চার পিস থাকে, তো আমি এক পিস ব্যবহার করেছি আমার এই পায়ে, আর এই পিসটা আমি এইখানে লাগাচ্ছি। এইটাতে চার দিনে চারটে লাগাতে হবে। আমাকে আরেক প্যাকেট আনতে হবে, এক প্যাকেটই নিয়ে আসলাম। এই কোম্পানির কর্ন ক্যাপটা নিয়েছি। এই যে এই গোলাপি, এটা এর মুখটা, এর মুখ থাকে, এই মুখের এই বরাবর লাগিয়ে দিতে হবে। এই এটা আলগা হয়ে আসছে। হ্যাঁ, হয়ে গেল। এই হচ্ছে CORN CAP, এর দাম কুড়ি টাকা নেবে, এমআরপি আটচল্লিশ।
তোমাদেরকে দেখাচ্ছি আমি কোথা থেকে এনেছি। এই তোমরা এই Divya India Divya India generic pharmacy, এইখানে গেলে তোমাদের কাছ থেকে আটচল্লিশ টাকা এমআরপি, সেটা কুড়ি টাকা নেবে। আমি এখান থেকে এনেছি, ঠিক আছে।